আর একটা কেস শেয়ার করব। অনেকের কিন্তু পক্স উঠলে কিন্তু অনেকেই অ্যালোপ্যাথিকে বিভিন্ন মলম, বিভিন্ন পাউডার অনেক কিছু ইউজ করে, কিন্তু এই এই বাচ্চার কিন্তু পক্স হয়ে কিন্তু সারা শরীরে প্রচুর চুলকানি ছিল, সাথে কফ সর্দি ছিল, বাচ্চার কিন্তু মোটামুটি অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো। কিন্তু তারপরে কিন্তু আমার কাছে আসার পরে কিন্তু এই যে ডোজ ওষুধে কিন্তু বাচ্চার কিন্তু ওই পক্সের কিন্তু মুখ আর বের হয়নি, পক্সের মুখ বের হয় নাই এবং কি ওটা গলেও যায় নাই। একদম ওষুধটা খাওয়ার পরেই চব্বিশ ঘন্টার ভিতরেই ওগুলো কিন্তু একদম শরীরের সাথে বডির সাথে আস্তে আস্তে লেগে যায়, আস্তে আস্তে কিন্তু এগুলো আবার রিসেট হয়, আস্তে আস্তে ওটা ঠিক হয়। এটা কিন্তু অনেক জটিল একটা সমস্যা হাত থেকে বাচ্চাটি বেঁচে যায়। তো অনেকের কিন্তু এই ধৈর্য থাকে না, মানুষ তারা হুড়া করতে যায় কিন্তু আরও বেশি বিপদে পড়ে। যাই হোক, ওনার এই বাচ্চাটা কিন্তু এখন আল্লাহর রহমতে সুস্থ আছে। এক ডোজ ওষুধে, হোমিওপ্যাথিক ওষুধের কি গুণাগুণ দেখেন, এক ডোজ ওষুধ খাওয়ার পর তার কিন্তু আর ওষুধই লাগে নাই, পক্স কিন্তু একদম বসে যায়, মুখই বের হয় নাই, পায়ে কি বলে পক্সের কোনো মুখই বের হয় নাই, কোনো পাকেও নাই, কষও বের হয় না, কিচ্ছু না, একদম এটা শরীরের সাথে আবার অ্যাডজাস্ট হয়ে যায়। ঠিক আছে, আল্লাহ কি অশেষ গুণাগুণ দিয়ে রাখছে এসবের ভিতরে আল্লাহই জানে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবে।